Swami Vivekananda সবসময় বলতেন, মনের অশান্তি কেবল বাইরের কারণে নয়, নিজের ভেতরের দুর্বলতা, ভয়, আকাঙ্ক্ষা আর অজ্ঞতার জন্যই জন্মায়। সেই অশান্তির হাত থেকে মুক্তি পেতে তিনি কিছু অনন্য উপদেশ দিয়েছেন। স্বামীজি বলেছেন, অশান্তি দূর করতে চাইলে নিজের ভেতরে ডুব দাও, বাইরের জগতে শান্তি খুঁজে পাবে না। সত্যিকার শান্তি অন্তরের শক্তি ও আত্মজ্ঞান থেকেই আসে। শান্তি পেতে চাইলে আসক্তি ছেড়ে দাও। আসক্তি দুঃখ ও অশান্তির মূল। যে জিনিসের প্রতি আমরা অতিরিক্ত আসক্ত হই, তা হারালে মন অস্থির হয়ে পড়ে। তিনি বলেছেন, প্রত্যেক কাজ করো নিঃস্বার্থভাবে, তাহলেই শান্তি আসবে। স্বার্থপরতা ও প্রত্যাশা যত কমবে, অশান্তি তত দূরে সরে যাবে। অশান্তি মানে ভয়, আর ভয় মানে দুর্বলতা। নিজেকে শক্ত করো, তাহলেই শান্তি পাবে। শান্তি চাইলে সত্যের পথে দাঁড়াও। মিথ্যা সর্বদা অশান্তি ডেকে আনে। অশান্ত মন ধ্যানেই শান্ত হয়। ধ্যান মানুষকে অমৃতের স্বাদ দেয়। তিনি বলেছেন, জীবনে যাই ঘটুক না কেন, মনে রেখো সবই ঈশ্বরের ইচ্ছা। এই বিশ্বাসই শান্তির আসল পথ। ভালোবাসাই শান্তির মূল মন্ত্র। ঘৃণা শুধু অশান্তি বাড়ায়। আত্মাকে জেনে নাও, আত্মজ্ঞানই শান্তি আনে। অজ্ঞানতা শুধু দুঃখ বাড়ায়। স্বামীজি বলেছেন, তুমি যখন নিজের শক্তির উপর ভরসা করবে, তখন কোনো অশান্তি তোমাকে স্পর্শ করতে পারবে না। অশান্তি মানেই ভেতরের দুর্বলতা। শক্তি অর্জন করো, শান্তি আসবেই। যেখানে ভয় আছে সেখানে শান্তি আসতে পারে না। অশান্ত মনকে থামাও, ধ্যানই হলো তার একমাত্র ওষুধ। তিনি বলেছেন, অতিরিক্ত চিন্তাই অশান্তির মূল। কর্মের মধ্যে নিজেকে নিযুক্ত করো। প্রত্যেক সমস্যার মুখোমুখি হও সাহসের সঙ্গে। পালালে অশান্তি বাড়ে। আশা যত কম, শান্তিও তত বেশি। তিনি বলেছেন, অশান্তি দূর করতে চাইলে পরের দোষ দেখা বন্ধ করো। নিজেকে ছোট ভাবাই অশান্তির মূল। ঈশ্বরের সন্তান ভেবে দাঁড়াও। যে অন্যকে ভালোবাসতে জানে, তার জীবনে অশান্তি থাকে না। দুঃখকে আশীর্বাদ মনে করো, তাহলেই শান্তি পাবে।
স্বামীজি বলেছেন, অশান্ত মনকে নিয়ন্ত্রণে আনতে হলে ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করো। যতক্ষণ না আত্মার শক্তি প্রকাশ পাচ্ছে ততক্ষণ শান্তি অসম্ভব। সত্যের উপর প্রতিষ্ঠিত জীবনেই শান্তি আছে। অশান্তি তখনই আসে যখন আমরা ঈশ্বরকে ভুলে যাই। ধ্যান করো, কারণ ধ্যান মানুষকে ঈশ্বরের কাছে নিয়ে যায়। তিনি বলেছেন, অশান্ত মানুষ হল যে নিজেকে চেনে না। কৃতজ্ঞতা শান্তির মূল, অকৃতজ্ঞতা অশান্তির জন্ম দেয়। যার ভিতরে প্রেম আছে সে অশান্ত হতে পারে না। অশান্তি থেকে মুক্তি পেতে সৎ হতে হবে। স্বামীজি বলেছেন, নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করো, তাহলেই শান্তি। লোভ শান্তি নষ্ট করে, ত্যাগ শান্তি আনে। অশান্তি হলো সেই মন যে কখনো সন্তুষ্ট হতে জানে না। নিজেকে বিশ্বাস করো, বিশ্বাস শান্তি আনে। তিনি বলেছেন, অন্যকে দোষারোপ করা বন্ধ করো, তাহলেই অশান্তি কমবে। অশান্তি মানে অনিশ্চয়তা, জ্ঞানই নিশ্চয়তা আনে। ভালো বই পড়ো, সত্য চিন্তা করো, মন শান্ত হবে। যতক্ষণ না আত্মা ও দেহের পার্থক্য বুঝবে ততক্ষণ অশান্তি যাবে না। তিনি বলেছেন, তুমি যা তাই মেনে নাও, এই গ্রহণ শক্তিই শান্তির পথ। অশান্ত মনকে গান, ভজন, প্রার্থনা সান্ত্বনা করে। যা আছে তাই নিয়ে খুশি থাকতে শেখো। অশান্তি দূর করতে হলে কাজকে উপাসনা ভেবে করো। পাপই অশান্তির মূল, আর পবিত্রতাই শান্তির পথ। স্বামীজি বলেছেন, অশান্তির আগুনকে জ্ঞানের জল দিয়ে নেভাও। ধৈর্যশীল মানুষ কখনো অশান্ত হয় না। অশান্তি হল অধৈর্যের সন্তান। অশান্তি দূর করতে হলে একাগ্র হতে শেখো। দুঃখ হলে ভেঙে পড়ো না, এটাই শান্তির শিক্ষা। তিনি বারবার বলেছেন, অহংকারী অশান্তির মূল, বিনয় শান্তির উৎস। অশান্ত মনকে সেবার মধ্যে ব্যস্ত রাখো। যা নিয়ন্ত্রণে নেই তার জন্য অস্থির হইও না। অশান্তি দূর করতে ভয় ত্যাগ করো। প্রকৃতির নিয়ম মেনে চললে শান্তি আসবেই।
অশান্ত মনকে নিস্তব্ধতার মাঝে বসাও, মনকে বারবার স্মরণ করাও, আমি শান্ত, আমি শক্ত। অশান্তিকে জয় করতে সাহসের প্রয়োজন। সুখ দুঃখ একই চোখে দেখো, তাহলেই শান্তি। যেখানে ঈশ্বর আছেন সেখানে অশান্তি নেই। নিজেকে নিয়ন্ত্রণ করো, তাহলেই শান্তি। অশান্তি হলো কামনার দাসত্ব, মুক্তি মানেই শান্তি। তিনি বলেছেন, অশান্ত মনকে শান্ত করো প্রেম, সেবা ও জ্ঞানের মাধ্যমে। স্বামীজি বলেছেন, যতক্ষণ তুমি দেহকে আত্মা মনে করবে ততক্ষণ অশান্তি যাবে না। অশান্তি দূর করতে হলে একাগ্র চিত্ত হতে হবে। যতটা সম্ভব স্বার্থহীন হও, এটাই শান্তির পথ। অশান্ত মনকে নিয়মিত প্রার্থনা শান্ত করে। যখন মনের সব শক্তি একদিকে ধাবিত হয় তখনই শান্তি আসে। অশান্তি মানেই দাসত্ব, স্বাধীনতাই শান্তির পথ। অতিরিক্ত ভোগ শান্তি নষ্ট করে, সংযম শান্তি আনে। তিনি বলেছেন, অশান্ত মনকে প্রকৃতির সান্নিধ্যে রাখো, শান্ত হবেই। জীবনকে সাদাসিধে করো, অশান্তি কমে যাবে। অশান্তি তখনই আসে যখন আমরা অতীত নিয়ে ভেবে থাকি। ভবিষ্যৎ নিয়ে ভয় করো না, এটাই শান্তির রহস্য। অশান্তি হল সন্দেহের ফল, বিশ্বাস শান্তি আনে। যখন তুমি কর্মে মগ্ন থাকো তখন অশান্তি আসে না। অশান্তিকে পরাজিত করতে হলে চিন্তাকে পবিত্র করো, ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করো, তাহলেই মন শান্ত হবে। অশান্তি দূর করতে হলে প্রত্যাশা ত্যাগ করো। যার মন দৃঢ় তার জীবন অশান্তি থাকতে পারে না। অশান্তি দূর করতে নীরবতা অনুশীলন করো। আত্মবিশ্বাসী হল শান্তির মূল চাবি। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।